গল্প, দায়িত্ব ও ভালোবাসা। এক গ্রামে বৃদ্ধ বাবা-মা ছিলেন। তারা অনেক কষ্ট করে ছেলে মেয়েকে বড় করলেন। ছেলে শহরে চাকরি পেল, সংসার করল। মেয়ে বিয়ে হয়ে শ্বশুরবাড়ি চলে গেল। বাবা মা খুশি, দুই সন্তানই প্রতিষ্ঠিত। কিছুদিন পর মেয়ের ভাইয়ের সংসারে ভাবি এলেন। প্রথমে ভাবি ভালো ব্যবহার করতেন। কিছুদিন পর শ্বশুর শাশুড়ির সাথে ঝগড়া শুরু হল। বাবা মা সব সহ্য করলেন, কিছু বললেন না। ভাই সংসারে শান্তির জন্য চুপ রইল। মেয়ের কাছে খবর পৌঁছাল। সে কাঁদল, বলল, যদি বাবা মা আমার দায়িত্বে থাকত, আমি যত্ন নিতাম। জামাই শান্তভাবে শুনল, বলল, মেয়েরা যদি শ্বশুর শাশুড়িকে মা বাবার মতো দেখত, তাহলে কারো বাবা মা বৃদ্ধাশ্রমে যেত না। মেয়ের চোখে জল এলো, বলল, তুমি ঠিকই বলেছ। প্রতিজ্ঞা করল বাবা মার যত্ন নেবে। কিন্তু এদিকে ভাইয়ের সংসারে সমস্যা বাড়ল। ভাবি বারবার বলল, তোমার বাবা মা আলাদা থাকুক। ছেলে অনেকবার বুঝাল, কিন্তু ভাবি মানল না। ঝগড়া এত বেড়ে গেল যে ছেলে ভেঙে পড়ল। একদিন ভাবি কড়া ভাষায় বলল, আমি থাকব না তারা থাকবে। ছেলে ভুল সিদ্ধান্ত নিল, বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে এলো। বাবা মা কাঁদলেন, বললেন, হে আল্লাহ, আমাদের ছেলে যেন ঠিক পথে ফেরে। ছেলে বাড়ি ফিরল, মন ভারী হয়ে গেল। রাতে ঘুমাতে পারল না, মায়ের মুখ মনে পড়ল, বাবার কাশি কানে বাজল। দেবর এসে বলল, ভাইয়া, মা বাবাকে তুমি কিভাবে ফেলে এলে? ননদ কাঁদল, মা বাবা আমাদের জন্য কষ্ট করেছে। ছেলে কাঁদল, বুঝল সে ভুল করেছে। সে বউকে বোঝাল, আজ যদি আমরা তাদের ছেড়ে দিই, কাল আমাদের ছেলেমেয়েরা আমাদের ছেড়ে দেবে। বউ প্রথমে রাগ করল, পরে একদিন কুরআনের আয়াত শুনল, তোমরা পিতামাতার সাথে সদ্ব্যবহার করো, সূরা ইসরা তেইশ নম্বর আয়াত। আর হাদিস শুনল, তোমার জান্নাত তোমার মায়ের পায়ের নিচে। নাসাই। বউয়ের মন নরম হয়ে গেল। বলল, চলো বাবা মাকে ফিরিয়ে আনি। ছেলে আনন্দে কেঁদে ফেলল। দুজন একসাথে বৃদ্ধাশ্রমে গেল। মা বাবাকে দেখে পা ধরে কাঁদল, ক্ষমা চাইল। মা বললেন, বাবা, আমরা তোকে ক্ষমা করলাম। বাবা বললেন, তুই আমাদের গর্ব। ছেলে বলল, এবার থেকে তোমরা আমার ঘরে থাকবে, আমি খেদমত করব। বউও শাশুড়ির হাত ধরে বলল, মা, আমাকে মাফ করো। শাশুড়ির চোখে জল এলো। বললেন, তুইও আমার মেয়ে। সেই দিন থেকে সংসারে শান্তি ফিরল। দেবর ননদ খুশি হল। ভাবি ধীরে ধীরে পরিবর্তন হল। শ্বশুর শাশুড়িকে সম্মান দিতে শুরু করল। মেয়েও বাবার বাড়ি গিয়ে খুশি হল। বাবার মুখে হাসি দেখে মন ভরে গেল। জামাইকে বলল, তোমার কথাই ঠিক ছিল। জামাই বলল, যখন সবাই দায়িত্ব নেয়, ঘর জান্নাত হয়। পরিবারে আনন্দ ফিরল। সবাই একসাথে খেতে বসল, একসাথে নামাজ পড়ল, কুরআন খতম করল, মিলাদ করল, শুকরিয়া আদায় করল, দোয়া করল। হে আল্লাহ, বাবা মাকে জান্নাত দাও, আমাদের সংসারে বরকত দাও। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম মানুষ সেই যে তার পরিবারের জন্য সর্বোত্তম। তিরমিজি। ছেলে বউ মা বাবার খেদমত করল, মেয়েও শ্বশুর শাশুড়ির যত্ন নিল। দুই পরিবারে মিল হল, আত্মীয়স্বজন খুশি হল, গ্রামের মানুষ শিক্ষা নিল। তারা বলল, বাবা মাকে সম্মান দিলে রিজিক বাড়ে, তাদের অবহেলা করলে ঘর অশান্ত হয়। ছেলে বুঝল, টাকার গরম দিয়ে কিছু হয় না, আসল শান্তি বাবা মায়ের দোয়ায়। বউও শিখল, শাশুড়ি মা একসাথে থাকলে ঘরে বরকত বাড়ে। মেয়েও বলল, দায়িত্ব ভাগ করলে সম্পর্ক মজবুত হয়। বৃদ্ধাশ্রম ফাঁকা হল, কারণ কেউ আর বাবা মাকে সেখানে রাখে না। পরিবার জান্নাতের বাগানের মতো হয়ে গেল।